আসসালামু আলাইকুম, Jalal electric Facebook page YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা নিয়ে এসেছি খুবই পরিচিত একটি ব্র্যান্ড জিএফসি জিএফসি ব্র্যান্ড। এটা সম্পূর্ণ পাকিস্তানি একটি কোম্পানি gfc fan. এটা বাংলাদেশের সবার অতি পরিচিত একটি কোম্পানি gfc fan. এটা মেড ইন পাকিস্তানি, পাকিস্তান থেকে আসে ফ্যানটি। আজকে আমরা এই ফ্যানটি আনবক্সিং করবো, চালিয়ে দেখাবো, ফ্যানটির দাম ও ওয়ারেন্টি গ্যারান্টি বিস্তারিত আপনাদের জানিয়ে দেবো এবং ফ্যানটি আপনারা নিতে চাইলে কীভাবে অর্ডার করতে পারবেন সব কিছু ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। এটা পাকিস্তানি জিএফসি কোম্পানির সর্বপ্রথম একটি মডেল, যেটার নাম ছিল করাচি, করাচি মডেল। সম্পূর্ণ সিম্পল ডিজাইনের এবং পিওর সাদা, কোনো অফ হোয়াইট না বা অন্য কোনো কালার না, একদম পিওর হোয়াইট কালার। এই ফ্যানটি দিয়ে জিএফসি কোম্পানি যাত্রা শুরু করেছিল অনেক আগের, অনেক আগে থেকে এই ফ্যানটি মার্কেটে অ্যাভেলেবল আছে। আপনারা ফ্যানটি চাইলে দেখতে পারেন। আমাদের অনেক কাস্টমার বলেছে যে ভাই জিএফসির ওই ফ্যানটি নিয়ে আসার জন্য ভিডিওতে, তাদের পরামর্শ অনুযায়ী আমরা এই ফ্যানটি নিয়ে এসেছি। আপনারা যদি কোনো ফ্যানের আনবক্সিং ভিডিও দেখতে চান অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আমরা এই ফ্যানটি নিয়ে আসার চেষ্টা করব। তার আগে আপনারা বলে দেওয়া ভালো যে pakistani fan এখন বাংলাদেশে অনেক ডুপ্লিকেট বার হয়েছে। আপনারা ফ্যানটি কেনার আগে অবশ্যই যাচাই বাছাই করে দেখে নেবেন ফ্যানটি অরিজিনাল কিনা। বিশেষ করে যে জিনিসটা দেখবেন যেটা পাকিস্তানি বা বাইরে যে কোনো প্রোডাক্ট যে আমদানিকারকের নাম কোনটা, যখন এখানে দেওয়া আছে Pakistani company general fan company limited, যেটা G F C company full name general fan company private limited. এটা পাকিস্তানের জিটি রোড, গুজরাট, পাকিস্তান। বাংলাদেশের সোল ডিস্ট্রিবিউটরকে শুভ এন্টারপ্রাইজ, এটা সোল ডিস্ট্রিবিউটর। তাহলে ফ্যানটি অরিজিনাল তার, এবং এছাড়া বডির গায়ে তো খোদাই করে লেখা থাকবেই। চলুন ফ্যানটি আনবক্সিং করে দেখা যাক। এটা জিএফসির করাচি মডেল। ফ্যানটি কিন্তু সম্পূর্ণ ছাপ্পান্ন ইঞ্চি, ছাপ্পান্ন ইঞ্চি পিওর কপার মোটর এবং অ্যালুমিনিয়াম পাখার একটি ফ্যান। ফ্যানটি কিন্তু সম্পূর্ণ সাদা। অনেকে আছে যে সাদা ফ্যানই পান, এখনকার মার্কেটে বলতে গেলে সাদা ফ্যানই পাওয়া যায় না। বাইরের ফ্যানের মধ্যে একটা মডেলই আসে সাদা, যেটা জিএফসি কম। দেখুন ক্যানোপিতেও জিএফসির স্টিকার দেওয়া আছে, ক্লাম, ডাউন পাইপ, ঝুলন রড, এটা সাদা কালার জিএফসির অরিজিনাল রেগুলেটর, ফ্যান ডিমান্ড যেটাই বলেন। ফ্যানটির মেন বডি, ফ্যানটি একদম পিওর হোয়াইট, কোনো অফ হোয়াইট না বা গোল্ডেন না, পিওর হোয়াইট কালারের একটি ফ্যান। আপনারা অনেকে সিম্পল ডিজাইনের ফ্যান পছন্দ করেন, তার জন্য এই ফ্যানটি নিয়ে আসা। দেখুন ফ্যানটি খুবই সিম্পল এবং খুবই সিম্পলের মধ্যে খুবই সুন্দর দেখতে ফ্যানটি। আমি আরো একটু কাছ থেকে দেখাবো আপনাদেরকে ফ্যানটি।
এখানে কিন্তু জিএফসি কোম্পানির প্রথম সর্বপ্রথম মডেল এটাই, যেটা করাচি মডেল। এটি তিন পাখার একটি সিলিং ফ্যান। আমাদের কাছে জিএফসি পাক পাক পাঞ্জাবের সব মডেলের ফ্যান অ্যাভেলেবেল আছে। আপনার চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। কোন ফ্যানের কত দাম বা সব কিছু জানা থাকলে জেনে নিতে পারেন। দেখুন ফ্যানটি খুবই সুন্দর এবং দেখুন বডিতে খোদাইকৃতভাবে জিএফসি লেখাই আছে এবং ফ্যানের বৈশিষ্ট্যগুলো ভোল্ট, আরপিএম, ওয়াট সব কিছুই দেওয়াই আছে এখানে। চোদ্দোশো millimetre, ninety nine percent pure copper. এখানে আর ওয়াট দেওয়া আছে আশি ওয়াট, আশি ওয়াট দেওয়া আছে এবং মেড ইন পাকিস্তান সেটাও খোদাইকৃতভাবে দেওয়া আছে। আপনারা চাইলে ফ্যানটি দেখতে পারেন। ছাপ্পান্ন ইঞ্চি পাওয়ার পাওয়ার সাইজ, এখানে সব কিছুই লেখা আছে। চলুন ফ্যানটি এখন আমরা চালিয়ে দেখব। তার আগে আরেকটা জিনিস খেয়াল করে দেখবেন, পাকিস্তানি ফ্যানগুলো কিন্তু সম্পূর্ণ ঢালাই সিস্টেম, যার জন্য ফ্যানগুলো অনেক বেশি টেকসই হয়ে থাকে। বাংলাদেশের ফ্যানগুলো হয়ে থাকে কি ভিতরের কয়েল থেকে ডিরেক্টলি নাট বোল্ট সিস্টেম, কিন্তু যেহেতু pakistani fan অনেক হেভি ওয়েটের ফ্যান হয়, রডগুলো ডাউন পাইপগুলো হয় পেচ সিস্টেম, এখানে সরাসরি পেঁচে লেগে যায় এবং এটা করতেও কিন্তু কোম্পানি অনেক বেশি কস্টিং বেড়ে যায়, তার জন্য ফ্যানগুলো কিন্তু লং লাস্টিং বেশি হয় এটার কারণে। এখানে ক্যাপাসিটারটা ব্যবহার করা হয়েছে মেড ইন পাকিস্তানি। দেখুন আমি সেটাও খুলে দেখাবো আপনাদেরকে। আপনারা একটু ভিডিওটি দেখুন, ভিডিওটির মাধ্যমে অনেক কিছু জানতে পারবেন। দেখুন ক্যাপাসিটারটাও দেওয়া হয়েছে জিএফসি কোম্পানির capacitor two point five made in Pakistan, কোম্পানির capacitor two point five made in Pakistan. এখন আমরা ফ্যানটি সরাসরি বিদ্যুৎ লাইনের সাহায্যে সংযোগ দিয়ে চালিয়ে দেখাবো। আর পাখাগুলো আপনাকে দেখিয়ে দেবো, আপনারা একটু ভিডিওটা দেখতে থাকুন, সব কিছু আমরা জানিয়ে দেবো। এবং এরপরে আপনাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন ও ইনবক্সে যোগাযোগ করতে পারেন। এখানে কানেক্টার দেওয়া আছে, দেখুন আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। এখানে যে কোনোটাতে কানেকশন দিলেই ফ্যানটি সংযোগ দেওয়া হয়ে যাবে। আমি যে কোনোটাতে লাল বা কালো যে কোনোটাতে কোনো নেগেটিভ পজিটিভ নাই, সংযোগ দিলেই হবে।
অনেকে আছেন যে সিম্পল ডিজাইনের সাদা কালারের ফ্যান চেয়ে থাকেন, তারা অবশ্যই এই ফ্যানটি দেখতে পারেন। এই একমাত্র একটি ফ্যান যেটা পিওর হোয়াইট, একেবারে ধবধবে সাদা কালারের। কারণ জিএফসির অন্যান্য বাকি যতগুলো মডেল আছে সবগুলো কিন্তু অফ হোয়াইট কালার, বেশিরভাগই অফ হোয়াইট কালার। এর বাইরে আছে black colour, golden colour, dark wood colour, light wood colour. একমাত্র করাচি ফ্যানটাই যেটা সিম্পল ডিজাইন এবং তিন পাখার একটি ফ্যান। এবং ফ্যানটি কিন্তু আরেকটি বৈশিষ্ট্য আছে, এটা কিন্তু হাই স্পিডের ফ্যান। পাখাগুলোর দেখুন, পাখাগুলো সেট করার জন্য বডিতে একদম ডাইরেক্ট খোদাইকৃতভাবে ডাইস করাই আছে। পাখাগুলো এই এই গ্যাপে সেট হবে। চলুন এখন আমরা চালিয়ে দেখবো ফ্যানটি। আপনারা খেয়াল করে দেখবেন, দেখুন এটা কিন্তু হেভি ওয়েটের ফ্যান এবং অনেক বেশি স্পিডে চলতেছে ফ্যানটি। দেখুন কোনো প্রকার শব্দ এবং বিন্দুমাত্র টাল নড়াচড়া কোনো কিছুই নাই, একেবারে স্মুথ চলতেছে ফ্যানটি। দেখুন আমি কিন্তু বিদ্যুৎ লাইন অফ করে দিচ্ছি, তারপরে কিন্তু ফ্যানটি চলতেই আছে। দেখুন কতটা ইজি একটি ফ্যান। আপনারা সিম্পল ডিজাইনের মধ্যে এই ফ্যানটি অবশ্যই দেখতে পারেন, কারণ ফ্যানটি খুবই সুন্দর। এবং এই ফ্যানটি আমরা এমনি এমনিতেও যা বিক্রি করেছি, এই ফ্যানটিতে কোনো প্রকার বাতাসের কোনো কমপ্লেন নেই। অনেক ফ্যান আছে যে pakistani fan, অনেকে বলে থাকেন যে বাতাস কেমন হবে, কম হবে কি বেশি হবে। ফ্যানটিতে একদম গ্যারান্টি বাতাস, অনেক বেশি বাতাস পেয়ে থাকবেন। চলুন পাখাটাও খুলে দেখাবো। ছাপ্পান্ন ইঞ্চির পাখা, এই মডেলটা ছাপ্পান্ন ইঞ্চি ছাড়া হয় না, এটা অ্যালুমিনিয়াম শিটের পাখা। দেখুন খুবই সুন্দরভাবে প্যাকেজিং করা আছে। দেখুন এই ফ্যানটির পাখা কিন্তু অন্যান্য ফ্যানের তুলনায় অনেক বেশি চওড়া এবং মাঝখান থেকে একটা ছাপ দেওয়া আছে, যার কারণে বাতাস ধরতে পারে। দেখুন অনেক বেশি চওড়া এবং হান্ড্রেড পার্সেন্ট অ্যালুমিনিয়াম শিটের, এটা কখনোই মরিচা পড়বে না। এবং যেটা ভিডিওতে আগে আমি বলেছিলাম যে পাখা সেট করার জন্য বডিতে গ্যাপ করা আছে, দেখুন পাখাটা সেট হবে নাট স্ক্রু খুলে এই গ্যাপের মধ্যে দিয়ে, যার কারণে পরবর্তী ফ্যানটির পাখা সেট করার সময় উঁচু নিচু হয়ে যাওয়ার কোনো সম্ভাবনাই নেই। ও আরেকটি জিনিস, ফ্যানটির যে ফ্যান ডিমার সেটাও দেখিয়ে দিব আপনাদেরকে। দেখুন ফ্যান ডিমারও জিএফসি লেখা থাকবে, এটা অরিজিনাল মেড ইন পাকিস্তানি রেগুলেটর। আপনারা কেনার আগে জিনিসগুলো অবশ্যই দেখে নেবেন।
দেখুন দেখুন কতটা সুন্দর সিম্পল ডিজাইনের মধ্যে সর্বোচ্চ বাতাসের একটি ফ্যান, যেটা পাকিস্তানি জিএফসি ব্র্যান্ডের করাচি মডেল। ফ্যানটিতে পাবেন আপনারা লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি। ফ্যানটি যে কোনো সময় নষ্ট হলে, যে কোনো সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে ফ্রি ওয়ারেন্টি সার্ভিস দিয়ে থাকবো। ফ্যানটির দাম পেয়ে থাকবেন বর্তমানে একটি অফার প্রাইজে পাঁচ হাজার দুইশো টাকায়, মাত্র পাঁচ হাজার দুইশো টাকা জিএফসি কোম্পানির করাচি মডেলের ফ্যানটি নিয়ে থাকবেন, নিতে পারেন মাত্র পাঁচ হাজার দুইশো টাকায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এছাড়া আমরা সারা দেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনারা অর্ডার করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।